Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা American English এবং british ইংলিশের Part-2 এর ক্লাস করতে চলেছি নির্বাচিত 20টি শব্দ নিয়ে। যেমন ধরুন, ব্রিটিশরা বলে টর্চ, আমেরিকানরা বলে ফ্ল্যাশ লাইট। ব্রিটিশরা বলেন লরি, আমেরিকানরা বলেন ট্রাক। তো এই ধরনের 20টা শব্দ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ক্লাসটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের American English এবং british ইংলিশের Part-2 এর ক্লাস। দেখুন, ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা বিস্কিট বলেন। কি বলেন? আমরা যে সকালবেলা চা বিস্কুট খাই, আমরা বাঙালিরা বলি বিস্কুট, কিন্তু ওটা ইংরেজরা বলেন হচ্ছে বিস্কিট। এই ইংরেজরা যেটাকে বিস্কিট বলছে বা ব্রিটিশরা যেটাকে বিস্কিট বলছে, আমেরিকানরা কিন্তু তাকে বলছে কুকি বা ক্র্যাকার। কি বলছে আমেরিকানরা? কুকি অথবা ক্র্যাকার। আর ব্রিটিশরা সেটা একটাই বলছে বিস্কিট। তারপরে দেখুন পেভমেন্ট। পেভমেন্ট মানে ফুটপাথ। পেভমেন্টের বাংলা মানে হচ্ছে পায়ে চলার রাস্তা, ফুটপাথ। এবার এই পেভমেন্টটাকেই আমেরিকানরা বলছেন সাইড ওয়াক। কি বলছেন? Side walk. তারপরে দেখুন গার্ডেন। গার্ডেন মানে বাগান, প্রত্যেকে জানি। ব্রিটিশরা বলছেন গার্ডেন, কিন্তু আমেরিকানরা গার্ডেন বলছেন না। কি বলছেন? ব্যাকয়ার্ড। আমেরিকানরা বলছেন ব্যাকয়ার্ড। ব্যাক মানে পেছনের, ইয়ার্ড মানে উঠোন, পেছনের উঠোন, কিন্তু সেটাকেই কিন্তু ব্রিটিশরা বলছে গার্ডেন। তারপরে দেখুন আমরা বলি ট্রলি। ট্রলি নিয়ে আয় তো, যেমন কোনো বিগ বাজার বা কোথাও যখন বাজার করতে যাই, গ্রসারি, চাল ডাল, নানান ধরনের চিনি, এইসব যখন আমরা কিনি, কিনে যে ট্রলিতে করে বয়ে নিয়ে যাই, যে জিনিসগুলো পছন্দ হলো সেগুলো একটা ট্রলিতে রাখলাম। এই ট্রলি শব্দটা কিন্তু ব্রিটিশ ওয়ার্ড। আমেরিকানরা ট্রলি বলেন না। আমেরিকানরা কি বলেন? Shopping cart. আমেরিকানরা ট্রলির পরিবর্তে বলেন শপিং কার্ট। তারপরে দেখুন ব্রিটিশরা বলে রাবিশ। ব্রিটিশরা কি বলে? রাবিশ মানে আবর্জনা। এই আমেরিকানরা কিন্তু রাবিশ কথাটা বলেন না, কি বলেন? ট্রাশ। দেখবেন কম্পিউটারেও থাকে ট্রাশ ফাইল। ট্রাশ ফাইল মানে ওইটা আপনাকে ডিলিট করতে হবে, আবর্জনা, ওটা হচ্ছে একটা ডাস্টবিন। তাহলে আমেরিকানরা যেটাকে ট্রাশ বলছেন, ব্রিটিশরা কিন্তু তাকে বলছেন রাবিশ। তো এরকম আরও নতুন নতুন শব্দ কিন্তু আমরা জানব। প্রসঙ্গত বলে রাখি, british english আর ইংরেজদের বলা ইংলিশ কিন্তু একই কথা। আমি যখন বলবো যে ব্রিটিশরা এটা বলেন বা ইংরেজরা এটা বলেন, তখন কিন্তু একই মানে দাঁড়ায়। british english আর American English অথবা ইংরেজদের বলা ইংলিশ এবং আমেরিকানদের বলা ইংলিশ, এটা কিন্তু মাত্র দুটো ভাগ। একটা হচ্ছে british english, british ইংলিশটাকে আমি ইংরেজ ইংলিশও বলতে পারি, আর একটা হচ্ছে American English. তো যেমন ধরুন ব্রিটিশরা বলে পুডিং, মিষ্টির পুর দেওয়া কোনো খাবারকে ব্রিটিশরা বলেন পুডিং, আমেরিকানরা কিন্তু পুডিং বলেন না।
আমেরিকানরা বলেন ডেজার্ট। মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় খাবারকে আমেরিকানরা বলেন ডেজার্ট, আর ব্রিটিশরা বলেন পুডিং। তারপরে ধরুন রাবার। ইংরেজরা আমাদের দেশে 200 বছর রাজত্ব করেছে, সেই জন্য আমরাও বলি যে রাবার, এই রাবারটা দে তো একটু মুছে দিয়ে, এই শব্দটা কাঠ পেন্সিলে লিখেছি, এটা মুছে দিই, রাবার। কিন্তু আমেরিকানরা রাবার বলেন না, আমেরিকানরা বলেন ইরেজার। তারপরে দেখুন ব্রিটিশরা বলে লিফট। এই লিফটে চড়ে আমি 3 তলায় গেছিলাম, লিফটে চড়ে আমি 4 তলায় গেছিলাম, লিফট। আমেরিকানরা কিন্তু লিফট বলেন না, আমেরিকানরা বলেন এলিভেটর, আমেরিকানরা বলেন এলিভেটর। তারপরে ব্রিটিশরা বলেন জাম্পার। জাম্পার মানে কি বলুন তো, ওই যে গরম পোশাক শীতকালে যেটা পরতে হয়, জাম্পার। এই তো জাম্পারটা গায়ে দে, জাম্পারটা একটু কমই বলি আমরা, জাম্পারটা কিন্তু ব্রিটিশরা বলেন। এই জাম্পার কথাটাকে আমেরিকানরা বলেন সোয়েটার, আমেরিকানরা বলেন সোয়েটার। অর্থাৎ আমেরিকানরা যেটাকে সোয়েটার বলছেন, ব্রিটিশরা সেটাকে বলছেন জাম্পার। তো এরকম আরো নতুন নতুন শব্দ আমরা জানব। আমরা যেটাকে একতলা বলি, ব্রিটিশরা তাকে বলে গ্রাউন্ড ফ্লোর। ব্রিটিশরা তাকে কি বলে? Ground floor. আর আমেরিকানরা বলে ফার্স্ট ফ্লোর। একটা কিন্তু মজার বিষয়, অর্থাৎ একদম তার মানে ব্রিটিশরা যেটাকে ফার্স্ট ফ্লোর বলছে, ব্রিটিশরা ফার্স্ট ফ্লোর বলতে দোতলা বোঝায়, আর আমেরিকানরা কিন্তু ফার্স্ট ফ্লোর বলতে একতলাকেই বোঝায়। অর্থাৎ ব্রিটিশ ইংলিশে গ্রাউন্ড ফ্লোর মানে একতলা, আর American ইংলিশে ফার্স্ট ফ্লোর মানে একতলা। আশা করি বোঝাতে পেরেছি। এবার বলি ভাড়া দেওয়া। ভাড়া দেওয়া ইংলিশটা ব্রিটিশরা বলে লেট, LET, late. ব্রিটিশরা যেমন এক জায়গায় দেখেছি একটা ইউনিভার্সিটির পাশে লেখা রয়েছে this house is to let, অর্থাৎ এই ঘরটি ভাড়া দেওয়া হয়। তাহলে LET, late মানে ভাড়া দেওয়া, এটা ব্রিটিশ ইংলিশ। আর আমেরিকানরা কি বলে? রেন্ট, RENT, rent মানে ভাড়া দেওয়া। আমেরিকানরা আরেকটাও বলেন, সেটা হচ্ছে লিজ দেওয়া। অর্থাৎ ভাড়া দেওয়ার ইংলিশ আমেরিকানরা দুটো ব্যবহার করেন, একটা হচ্ছে রেন্ট, একটা হচ্ছে লিজ, যেখানে কিনা ব্রিটিশরা শুধু লেট বলেন। আরও মজার মজার আছে, দেখুন ব্রিটিশরা বলে ফ্ল্যাট, একটা ফ্ল্যাট কিনবো, আর আমেরিকানরা বলে একটা অ্যাপার্টমেন্ট কিনবো। ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ব্রিটিশরা বলছে ফ্ল্যাট, আমেরিকানরা বলছে অ্যাপার্টমেন্ট। তারপরে ব্রিটিশরা যেটাকে বলছে গ্যালারি, আমেরিকানরা সেটাকে বলছে ব্যালকনি। ব্রিটিশরা যেটাকে বলছেন গ্যালারি, আমেরিকানরা বলছেন ব্যালকনি। তো এরকম আরও নতুন নতুন মজার মজার শব্দ আমরা জানব। আমরা প্রত্যেকেই প্রায় বলে থাকি গিজার।
এই গিজারটা হচ্ছে british শব্দ। গিজারের মাধ্যমে জল গরম করা হয়। গিজার যেহেতু british শব্দ, তাহলে American ইংলিশেও নিশ্চয়ই একটা শব্দ আছে। আমেরিকানরা বলেন ওয়াটার হিটার, আমেরিকানরা বলেন ওয়াটার হিটার, সেই ব্যাপারটাকেই ব্রিটিশরা বলছেন গিজার। তারপরে ব্রিটিশরা বলছেন বনেট। বনেট মানে ঘোমটা। দেখবেন যারা ক্রিশ্চিয়ান মতে বিয়ে করেন তখন নববিবাহিতা যে বধূ, সে বধূকে ওড়না দিয়ে ঢাকা থাকে, ওটাকে বলা হবে বনেট। আমরা বলতে পারি ঘোমটা, আবার বলতে পারি বোরখা। যেটাকে ব্রিটিশরা বনেট বলছেন, আমেরিকানরা কিন্তু সেই শব্দটাকে বলছেন হুড। হুড, হুড মানে ফনাও হয়। আবার হুডের বাংলা মানে শুধু ঘোমটা বা ঘোমটা জাতীয় জিনিস বা মাথা ঢাকার আবরণ বা মাথা ঢাকার আচ্ছাদন, এইটা যেরকম হয় তেমনিভাবে ফনাও হয়। সাপের ফনাকে বলা হবে হুড। আবার বলি না হুড খোলা, হুড খোলা মানে উপরের ঘোমটা খোলা গাড়ি, হুড খোলা গাড়িতে যাচ্ছিল, সাফারিতে যাচ্ছিল হুড খোলা গাড়িতে, হুড খোলা মানে উপরে ঘোমটা নেই। তাহলে আমেরিকানরা যেটাকে হুড বলছেন, ব্রিটিশরা কিন্তু তাকে বলছেন বনেট। তারপরে দেখুন আমরা যেমন বলি ন্যাপি, ব্রিটিশরা বলে ন্যাপি, এই বাচ্চাটা ন্যাপিটা বদলে দে তো, এরকম বলে অনেক মাকে শুনেছি ন্যাপি বদলে দে। আমেরিকানরা বলেন ডায়পার, আমেরিকানরা বলেন ডায়পার। তারপরে দেখুন রেনকোট, আমরা তো প্রত্যেকেই বলে থাকি, এই রেনকোটটা কি শব্দ বলুন তো? রেনকোট কিন্তু American শব্দ, এই শব্দটা আমরা বলছি, কিন্তু আমেরিকানরা যেটাকে রেনকোট বলছেন, ব্রিটিশরা তাকে বলছেন ম্যাকিনটোস। কত কায়দা করে, একটুখানি কঠিনই লাগছে। অর্থাৎ রেনকোটটা, রেইন মানে বৃষ্টি আর কোট মানে বৃষ্টি আসার সময় যে বর্ষাতি, অর্থাৎ একটা জামা টাইপের যেটা কিনা বর্ষা বা বৃষ্টি ভেতরে ঢুকবে না। তাহলে রেনকোটটা কিন্তু American English আর british english হচ্ছে ম্যাকিনটোস। তারপরে দেখুন british ইংলিশে বলে সলিসিটার, সলিসিটার মানে উকিল, কঠিনই লাগছে, সলিসিটার মানে উকিল। আমেরিকানরা বলছেন লয়ার, আমেরিকানরা বলছেন লয়ার। ব্রিটিশরা বলেন লেভেল। কাকে? ধরুন শপিং মলে কোনো জামা কাপড় আপনি কিনতে গেছেন, সেখানে দেখবেন কাঠের বা মোটা কাগজের লেখা থাকে, সেখানে প্রাইস লেখা থাকে, কিভাবে ওটা কাচবেন, মানে হালকা জলে ধুয়ে দেবেন না কড়া কোনো ডিটারজেন্ট ব্যবহার করে কাচবেন, সেগুলো যে নির্দেশ দেয়া থাকে, প্রাইস লেখা থাকে, ওগুলোকে বলে লেভেল। অর্থাৎ ওই জিনিসটা আইডেন্টিটি, ওই জিনিসটার পরিচয় দেয়, ওই জিনিসটাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমাদের বলে দেয় লেভেল। এই লেভেল কথাটাকে, লেভেলের বানানটা হচ্ছে LEBEL, level. এই লেভেলটাকেই আমেরিকানরা বলেন ট্যাগ।
আমেরিকানরা বলেন ট্যাঙ্ক। তারপরে দেখুন ব্রিটিশরা বলেন লরি। এই লরিটাকেই আমেরিকানরা বলেন ট্রাক। ওই যে বড় বড় ট্রাকে করে মাল বহন হয় বা বড় বড় লরিতে করে যে মাল বহন হয়, তাহলে লরি কথাটা ব্রিটিশদের দ্বারা ব্যবহৃত হয় আর আমেরিকানরা ওই লরিটাকেই বলেন ট্রাক। এটা ক্লাসের শুরুতেই বলেছি, আবার একটা বলি, টর্চ। টর্চটা বলেন ব্রিটিশরা আর ওই টর্চকেই কিন্তু আমেরিকানরা বলেন ফ্ল্যাশ লাইট। তো American English এবং british ইংলিশের পার্থক্য নিয়ে যে ক্লাসটা করলাম, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.